কাজ তো পেরিয়ে গেল মনে হয়।
চলে এসেছি ঘোষ বাড়ি।
এটা ঘোষ বাড়ি কি? এখনো কি ঠাকুর আছে?
কি ভিড় এখনো, বাপরে বাপ, বিশাল ভিড় এখনো। ও অনুষ্ঠান হচ্ছে ওই সাইডটায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কি দারুণ লাগছে। তারা আসছে, যাচ্ছে। কি আওয়াজ দেখেছো গানের? হ্যাঁ, বিশাল ভিড়, বিশাল ভিড়, বাপরে। হ্যাঁ, ঠাকুর তো বিসর্জন চলে যাবে, চলে গিয়েছে মনে হয়। ঠাকুর আছে নাকি এখনো? কি দারুণ ঠাকুরের মুখটা করে দেখো, দারুণ লাগে, দারুণ। সব ওপরে উঠেছে দেখো, রাজবাড়ির ওপরে সব, শুধু সাদা সাদা চারিদিকে। ঠাকুরের মুখটা কি সুন্দর, হ্যাঁ কি দারুণ মুখটা।
এই সেই খানা বাড়ির মতন।
হ্যাঁ, ঠাকুরের মুখটা যে কি সুন্দর লাগছে দেখতে। গণেশ, এই দাঁড়াচ্ছি না, আসছি। সব ফটো তোলার জন্য উঠেছে ওপরে। কোথাও না, এই বলছি কোথাও না গিয়ে শুধু ঘোষ বাড়িতে এসে বসে থাকো, ব্যাস হয়ে যাবে দেখা, বল। আর কোথাও যেতে হবে না, শুধু ঘোষ বাড়িতে এসে বসে থাকো তাহলেই হবে, তাই বলছি, আর কোথাও যেতে হবে না। দিদিরা তাহলে ঢোকেনি সেদিন? ও দিদিরা,
ও তুমি আবার
ও বাবা, বা ডানা মেলছে, বাবা ডানা মেলছে আবার, দেখো ওই দেখো ডানা মেলছে দেখো। আমরা তো পুজোর ভিড়ে আসতে পারিনি, ওর জন্য এখন ফাঁকা ফাঁকা এসেছি। তা ফাঁকা বল, 12 মাস ভিড় এখানে, 12 মাস। হ্যাঁ, কোনো সময় ভিড় কমে না। তো চলে আসলাম আমরা পিরামিডের কাছে, কিন্তু বৃষ্টি পড়ছে, কি অবস্থা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে গো। চলো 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 চলো। মিশরের পিরামিড। মমি মমি। এদিকটা ফাঁকা।
দেখুন মিশরীয় সভ্যতার সেই নিদর্শন মমি। মিশরের বিখ্যাত মানুষদের মৃতদেহকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সংরক্ষণ করা সেই মমি ঘোষ বাড়ির শারদীয়ার আয়োজন।
ঘোষ বাড়ির পক্ষ থেকে আবারও সকলকে জানাই শারদ
ও উন্নতশীল সভ্যতা, মমি পিরামিড এবং বালির দেশ, নীল নদের তীরে গড়ে ওঠা মিশরীয় সভ্যতায় আপনাকে স্বাগত।
বাবা কি গরম,
ইতিহাসের পাতার সেই জ্বলন্ত প্রতিচ্ছবি মিশরীয় সভ্যতা সরাসরি দেখছেন ঘোষ বাড়ির দুর্গাপূজার এই আয়োজনে।
কি গরম, গরম কি। হ্যাঁ
দেখছেন মিশরীয় সভ্যতার শেষ রাজা তুতানখামেনের সমাধি ভবন।
তুতানখামেন মিশরের শেষ শাসক, তারই সমাধিতে প্রত্নতত্ত্ববিদরা খুঁজে পান দুর্গা প্রতিমার আদলে এক মূর্তির নিদর্শন।
আসো।
সেই নিদর্শন থেকেই বোঝা যায়।
হ্যাঁ
মুক্তা ও স্বর্ণখচিত রাজপ্রাসাদ।
দেখুন মিশরীয় সভ্যতার সেই নিদর্শন মমি, মিশরের বিখ্যাত মানুষদের মৃতদেহকে
হুম
পৃথিবীর অন্যতম
মা
প্রত্নতত্ত্ববিদরা খুঁজে পান দুর্গা প্রতিমার আদলে এক মূর্তির নিদর্শন।
সেই নিদর্শন থেকেই বোঝা যায় পৃথিবীর প্রাচীনতম ধর্ম সনাতন ধর্ম।
আসো দিদি।
তারই আদলে ঘোষ বাড়ির এবারের আয়োজন।
দেখুন মিশরীয় সভ্যতার নানান নিদর্শন।
মিশরের শেষ রানী
তুতানখামেনের সমাধি ভবন।
তান ফ্যামিলি।
তুতানখামেন মিশরের শেষ শাসক, তারই সমাধিতে প্রত্নতত্ত্ববিদরা খুঁজে পান দুর্গা প্রতিমার আদলে এক মূর্তির নিদর্শন।
সেই নিদর্শন থেকেই বোঝা যায় পৃথিবীর প্রাচীনতম ধর্ম সনাতন ধর্ম।
তারই আদলে ঘোষ বাড়ির এবারের আয়োজন।
ভেতরে ভীষণ গরম, ভীষণ গরম। হ্যাঁ হ্যাঁ। ও ওরে বাবা রে। ও চলো। ও এটা ম্যাজিশিয়ানের ইয়া দেখাচ্ছে। ও হ্যাঁ
মুক্তা ও স্বর্ণখচিত রাজপ্রাসাদ।
দেখুন মিশরীয়।
চলো, হলো দেখা ঘোষবাড়ি, অনেক কিছু দেখা হলো আজকে। এবার যাবো বাড়ি, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বাড়ি চলো। হ্যাঁ মেলা, এদিকে মেলা শুধু। হ্যাঁ সুইমিং করছে, সুইমিং। তো মন্দিরটা দেখো কি সুন্দর লাইট জ্বালিয়েছে, একদম দারুণ লাগছে দেখতে।